ICSE দশমের সম্ভাব্য প্রথম আদিত্য তিওয়ারি ও আইএসই দ্বাদশের সম্ভাব্য প্রথম কার্তিক দাস, পানিহাটির ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্র।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বুধবার প্রকাশিত হল ICSE দশম শ্রেণীর পরীক্ষা ও আইএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফলাফল। এই দুই পরীক্ষায় দেশের মধ্যে সম্ভাব্য প্রথম হয়েছেন ICSE দশম শ্রেণীর আদিত্য তিওয়ারি ও আইএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় কার্তিক দাস, যারা দুজনেই পানিহাটি সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউটের ছাত্র। আদিত্য তিওয়ারি পেয়েছেন পাঁচশোর মধ্যে চারশো নিরানব্বই নম্বর ও কার্তিক দাস পেয়েছেন চারশোর মধ্যে তিনশো নিরানব্বই নম্বর। ফল প্রকাশের পর স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে তাদেরকে সংবর্ধনা জানানো হয় স্কুল ভবনে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আদিত্য তিওয়ারি ও কার্তিক দাস জানান, তারা স্কুল এবং অভিভাবকদের পাশাপাশি বহু মানুষেরই সহযোগিতা পেয়েছেন, যে কারণে তারা প্রত্যেককে কৃতজ্ঞতা জানাতে চান।
Out of
नहीं, अ, मेरे लिए बहुत अच्छा बात है कि मैं अपने मम्मी पापा, अपने टीचर्स और अपने स्कूल को प्राउड फील करवा पा रहा हूँ। और मैं यहाँ पे बहुत मेहनत किया था ये फोर नाइन्टी नाइन लाने के लिए। पिछले दो तीन साल से मैं अ, कोशिश कर रहा था कि मुझे, मेरा यही टारगेट था कि ICSE में मुझे अच्छा करना है, अपने स्कूल के लिए पहला रैंक लेके आना है। और मेरा टारगेट था कि मैं five hundred out of five hundred लाऊं, लेकिन अब फोर हंड्रेड नाइन्टी नाइन आया तो वो भी कम नहीं है, वो भी बहुत है मेरे लिए। क्रेडिट तो डेफिनेटली मेरे मम्मी पापा और मेरे टीचर्स को जाता है, जो मतलब हमेशा मेरे को सपोर्ट सपोर्ट करते थे। और मेरा school definitely principal ma'am, sir, vice principal ma'am, सबको, जितने भी टीचर्स, मेरे मेंटर्स, मेरे मम्मी पापा और मेरे दोस्त जो हैं, मेरे दोस्त भी मुझे उतना ही सपोर्ट करते थे। अ, उनको भी आज बहुत प्राउड फील हो रहा है कि मैं उनके ग्रुप से मैं आज फोर नाइन्टी नाइन लेके आया हूँ, तो क्रेडिट तो इन्हीं लोग को जाता है।
तो फ्यूचर में क्या सोच फ्यूचर का लक्ष्य क्या है?
फ्यू फ्यूचर तो फ्यूचर में तो मैं आईएएस ऑफिसर बनना चाहता हूँ।
यूपीएससी में?
हाँ, यूपीएससी में।
ভালো ফলাফল।
হুম। হ্যাঁ, আমার এই রেজাল্ট যে হয়েছে এটাই খুবই ভালো লাগছে। আমি এটা দেখে খুশি হলাম যে সঠিক ঠিকঠাক নম্বর পেয়েছি, আর আমি যেরমভাবে সলভ করেছি সেগুলো টিচারদেরকে খুশি করতে পেরেছে। কারণ মানে সিলি মিস্টেক তো হওয়ার চান্স থাকে, সেটা যে হয়নি এটা ভেবেই আমার খুব ভালো লাগছে যে আমি অলমোস্ট হাইয়েস্ট পেয়েছি, অথবা হাইয়েস্টই হয়তো হয়ে যাবে এটা। তা এইটা তো আমার খুবই ভালো লাগছে ব্যাপারটা।
প্রাপ্ত নম্বর কত?
আমার প্রাপ্ত নম্বর three ninety nine.
Out of four hundred.
হ্যাঁ।
আচ্ছা কার্তিক, তুমি যে ভালো ফল করেছো, তুমি এর পিছনে অবদান কাকে দেবে, মানে মূলত তুমি কি বলবে?
হ্যাঁ, এর পেছনে বা অনেকজনের অবদান আছে। প্রথমে আমি ক্রেডিট দেবো আমার হচ্ছে মাকে, তারপরে আমার আমার পাড়ার লোকেদেরও কিছু দিতে পারি, কারণ তারাও হেল্প করেছে। তারপরেই আমি ক্রেডিট দেবো আমার সব স্কুল টিচারদের, কারণ তারা যখনই আমি তাদের থেকে কোনো হেল্প চেয়েছি তারা করেছে, আর সেটাতে আমার সুবিধাও হয়েছে।
থার্ডলি আমি ক্রেডিট দেবো যে আমার হচ্ছে মোবাইলে ধরো তুমি কোনো ওয়েবসাইটে গেলে অনেক ডাউট ওরমভাবে সলভ হয়ে গেছে। এখনকার দিনে তো ইন্টারনেট খুব ইজিলিই পাওয়া যায়। তাছাড়া এখন অনেক এআই টুলস বেরিয়েছে, যেমন চ্যাট জিপিটি, আরও অনেকগুলো, সেগুলোও আমার আমাকে অনেক হেল্প করেছে। আর লাস্টলি আমি ক্রেডিট দিতে পারি আমার সারাউন্ডিংসকে, যে আমি ভালো পড়ার সুযোগ পেয়েছি, পিসফুলি পড়তে পেরেছি, সেই জন্য আমি ডিভাইনের ওপরেও খুব কৃতজ্ঞ থাকবো।
স্কুল ছাড়া তুমি কাদের প্রাইভেট টিউশন করতে?
প্রাইভেট টিউশন আমি কারোর কাছে করিনি, না।
কারো প্রাইভেট টিউশন করো? কোনো পড়াশোনায় শুধুমাত্র স্কুল?
হ্যাঁ, স্কুলে এসেছি। হ্যাঁ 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 হুম হুম।
কত ঘন্টা পড়তে পারে?
আমার পড়ার টাইম তো ফ্ল্যাকচুয়েট করে, কিন্তু I guess করি আমি গেস করি যে সিক্স আওয়ার্স প্লাস হয়তো হবে।
ভবিষ্যৎ কি পরিকল্পনা তোমার?
ভবিষ্যতে পরিকল্পনা যে এখন আমি জেইই মেন দিয়েছি, সেখানে ভালো রেজাল্ট হয়েছে, এবং যেই অ্যাডভান্সড দিতে চাই সেখানেও যদি ভালো রেজাল্ট হয় তাহলে কোনো আইআইটি পেলে যেটা বেস্ট আইআইটি হবে সেখানে যাওয়ার ইচ্ছে আছে।
অপরদিকে পানিহাটি সেন্ট জেভিয়ার্স ইনস্টিটিউটের পক্ষ থেকে স্কুল পরিচালন কমিটির সম্পাদক দ্যুতিমান বন্দ্যোপাধ্যায় জানান,
এর পেছনে তো কারণ নেই, এর পেছনে আছে উপযুক্ত প্ল্যানিং আর অধ্যবসায়। আমাদের টিচাররা একটা প্ল্যান করে এগোন একদম ফ্রম the very beginning, মানে একদম প্রি প্রাইমারি থেকে একটা প্ল্যানিং কাজ করে স্কুলের মধ্যে, এবং সেইভাবে একদম ক্লাস টেন টুয়েলভ পর্যন্ত চলে। সেই প্ল্যানিংটা সাকসেস হচ্ছে প্রতি বছর। টিচারদের অসম্ভব মানে কি বলবো, মানে স্টুডেন্টদের পড়ানোর ব্যাপারে তাদের অসম্ভব দায়িত্ববোধ এবং তারা স্টুডেন্টদের ভালো করার চেষ্টা করেন। একই সঙ্গে স্টুডেন্টরা রেসিপ্রোকেট করে, তারাও ভালো হতে চেষ্টা করে। মানে এখানে একটা একটা এমন একটা সিস্টেম কাজ করে যেখানে প্রত্যেকেই চাইছে আরও ভালো হতে। আমরা এই যে এই যে টপার গতবার হয়েছে বা তার আগে হয়েছে, আমরা এটাকেই শেষ বলে মনে করছি না। আমরা চাইছি যে প্রতি বছরই আমাদের স্টুডেন্টরা যেন আরও আরও ভালো করে। তারপরে যে সিস্টেমটা চলছে ওটা সবসময় চলছে, সবসময় চলবে। প্রিন্সিপাল ম্যাম আছেন যিনি লিড করছেন সবটা, বাচ্চারা আছে, ওরা আরও ভালো বলতে পারবে স্কুল সম্পর্কে, ওদের নিজেদের সম্পর্কে। ওরা যথেষ্ট পরিশ্রমী, হার্ড ওয়ার্কিং, হার্ড ওয়ার্কিং বাচ্চা বলেই ওরা আমাদের, আমরা যে সাপোর্টটা স্কুল থেকে দিচ্ছি ওরা নিতে পারছে। একই সঙ্গে প্যারেন্টসদেরও খুব ধন্যবাদ। প্যারেন্টস বা যারা গার্ডিয়ান, যারা ওদের দেখাশোনা করছেন তাদেরকেও অনেক ধন্যবাদ, তারাও সাপোর্ট করেছেন।
অসাধারণ। কৃতজ্ঞতা বাচ্চাদের, ওদের মা বাবাকে আর পরিচালন মণ্ডলী যারা আমাদেরকে প্রতিনিয়ত বলছেন কিভাবে চলতে হবে, শিক্ষক শিক্ষিকারা তাদের অক্লান্ত পরিশ্রম, শিক্ষাকর্মী, আর আমি ঈশ্বরে বিশ্বাসী, ওনার করুণা।
প্রতি বছর এই সফলতা, তারপরেও আপনারা সেখান থেকে শিক্ষা দিয়ে এগিয়ে যাওয়ার কথা বলছেন, ঠিক মানে সেই মানে এটা তৈরি হয় কিভাবে, মানে সেই ভাব- ভাবনা চিন্তাটা?
যেমন স্যার বললেন, এটা তো পথে চলা হচ্ছে, এর তো কোনো শেষ নেই। যত এগোবো তত দেখবো দিগন্ত আরও পিছিয়ে যাচ্ছে, আরও আরও এগিয়ে যেতে হবে।
ম্যাম, একটা প্রশ্ন, কার্তিক দাস আজকে বিনা টিউটারের প্রাইভেট টিউশনে স্কুলকে ফলো করে আজকে এই সাফল্য পেয়েছে, এটা তো আর মানে এই প্রজন্মের কাছে একটা বিরাট বড় দৃষ্টান্ত, কি বলবেন?
একদম একদম। সবাইকে এটা বিশ্বাস রাখতে হবে, স্কুল যদি ভালো হয়, শিক্ষকরা কিন্তু খুব ভালো পড়ান, তাদের কাছে আসুক। এই যে বাড়িতে বসে গৃহ শিক্ষকের কাছে পড়লে সপ্তাহে একদিন পড়লে কি সত্যি হয়? সেখানে স্কুল পাঁচ দিন আসছে, তার থেকে অনেক বেশি ঘন্টা সময় যদি বিচার করে, বাবা মাকেও বিশ্বাস রাখতে হবে স্কুলের প্রতি, অন্তত ভালো স্কুলগুলোর প্রতি। যদিও এটা বলা কখনো উচিত নয়, কম্প্যারিজন তো কখনো ভালো নয়, সব স্কুলেই হয়তো ভালো, কিন্তু যেহেতু আমি সেন্ট জেভিয়ার্সে আছি তাই আমি মনে করি আমার স্কুল সবচাইতে ভালো। আমার প্রতিষ্ঠানে যদি বাচ্চারা আসে তাদের তো বাইরের শিক্ষক লাগে না, সত্যিই তারা অসাধারণ। এই যেমন আগেও আমি বলেছি, রাত দুটোর সময় ওরা প্রশ্ন করছে, জিজ্ঞেস করুন, আমরা কিন্তু উত্তর দিচ্ছি, দেরি করি না, তাই তো রে বাবা? একদম গ্রুপ রয়েছে এবং তাদের খাতা একজন নয়, যে শিক্ষক দেখছেন সে দেখছে, আরেকজন দেখছে। আমি কিছু অত কিছু জানি না, তবু আমিও দেখছি, কারণ এই দেখার কারণ হচ্ছে যে বড়দি দেখবেন, প্রধানা শিক্ষিকা দেখবেন, সবাই আরও বেশি সজাগ হয়ে যাবে, কারণ আমরা প্রত্যেক মানুষই তো তাই না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.